হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব ভৃগু উপাখ্যান। শুককন শুনো অভিমন্যুর নন্দন, কহিব শ্রী কৃষ্ণলীলা কর হে শ্রবণ। সরস্বতী নদী তীরে যজ্ঞ করিবারে ছযুত মুনিগণ পরামর্শ করে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিগুণে ত্রিজন, নাহি জানি কোন গুণ ধরে কোন জন। কে বা রজতম কে বা সত্যগুণ ধরে, বৃত্তান্ত সকল হবে তত্ত্ব জানিবারে। তম রজে আশাদের প্রয়োজন নাই, যজ্ঞ করিবারে শুদ্ধ সত্য গুণ চাই। এই সব তত্ত্ব কে বা যায় জানিবারে, সবে যুক্তি করি শেষে কহিল ভৃগুরে। ব্রহ্মার নন্দন তুমি শ্রেষ্ঠ তপস্যাতে, তেজস্বী নাহিক কেহ তোমারও হইতে। অতএব জানিবারে তুমি চলি যাও, কোন জন কোন গুণ জানিয়া সহ। এই রূপ ভৃগুরে কহিল সর্বজন, শুনিয়া ব্রহ্মার পুত্র করিল গমন। ব্রহ্মার সভায় উপনীত প্রথমেতে, রীঢ়বাক্য পিতা বলি লাগিল কহিতে। বসিয়া বসিয়া তুমি কি কর্ম করহ, ব্রহ্মা উপযুক্ত তুমি কদাচিত নহ। তব কদাচার যত জগতে প্রকাশ, ব্রহ্মাসনে বসিবারে বৃথায় অভিলাষ। উঠো এখান হতে কহিলাম আমি, অন্যত্রে গমন কর শুনো বেদ স্বামী। এই রূপে কটুবাক্য কহিল পিতারে, শুনিয়া বিধির ক্রোধ হইল অন্তরে। ওরে মূঢ়মতি হয়ে আমার কুমার, পুত্র হয়ে অপমান করিলি পিতার। আমার চরণে আসি প্রণাম করিবে, কৃতাঞ্জলি পুটে তুমি সর্বদা থাকিবে। না করিয়া সে সকল কর অহংকার, বুঝিলাম মতিচ্ছন্ন হইল তোমার। মোর যোগ্য পুত্র তুমি নহ কদাচন, দূর হও কুলাঙ্গার শুনরে বচন। ক্রোধ ভরে তিরস্কার ব্রহ্মা যদি কইল, ঈষৎ হাসিয়া ভৃগু তথা হতে গেল। উপনীত হন গুরু শিবের সাক্ষাৎ, দণ্ডবৎ হইয়া করিল প্রণিপাত। ভৃগু প্রণমিল দেখি দেব বিশ্বেশ্বর, এসো এসো বলি বহু করিল আদর। আলিঙ্গন দিব বলি উঠিলেন হর, তাহা দেখি কহিতে লাগিল মুনি বড়।
শুনো মোর বাক্য তুমি দেব পঞ্চানন, কদাচিত মোরে না করিও আলিঙ্গন। ভূত প্রেত সদা সঙ্গে থাকে যে তোমার, এক তিল করে তুমি নয় শুদ্ধাচার। চিতাভস্ম সর্প সদা আছে যে অঙ্গেতে, আর তাহে ধরস্থি মালা হে গলতে। অসুচি হইবে আমি তোমার পরশে, এই মতে শিব ভৃগু কহিল কর্কশে। শুনি ক্রোধ হন রুদ্র রুদ্র বেশাধারী, ত্রিশূল লইল করে দেব ত্রিপুরারি। ওরে দুষ্ট এত গর্ভ হইল তোমার, আমারে করিল নিন্দা করি অহংকার। আজি তোরে বিনাশিব কেবা রাখে দেখি, জ্বলন্ত কি শানু যেন জলে তিন আঁখি। ভৃগুরে বধিতে চলিলেন পশুপতি, সম্মুখে দাঁড়ানো এসে আপনি পার্বতী। এত ক্রোধ কেন নাথ ব্রাহ্মণ উপরে, না হয় দূর বাক্য কিছু বলিল তোমারে। ইহা বলি কর ধরি কইল নিবারণ, ভৃগুমুনি তথা হতে করিল গমন। তরায় উপবেশে গিয়া বৈকুণ্ঠ নগরী, লক্ষ্মীর সহিত যথা শয়নে শ্রীহরি। ভৃগু আইলেন ও জানিলেন নিজ মনে, সত্যগুণ জানিবারে আসিছে এখানে। সত্যগুণ ধারী আমি এই সত্যভাব, এই বিবেচনা মনে কইল পদ্মনাভ। রমার ক্রোরেতে শুয়ে রহিলেন হরি, ভৃগু গিয়া প্রবেশিল বৈকুণ্ঠ নগরী। রমা কোলে শয়নে ছিলেন রমানাথ, ভৃগু গিয়া হৃদপদ্মে কইল পদ আঘাত। চরণ প্রহারে ব্যস্ত উঠিয়া শ্রীহরি, কহিতে লাগিল ভৃগু মণি পদ ধরি। চরণে বাজিল কত আহা মরি মরি, পাষাণেরও সমহায় হৃদয় আমারি। কমল হইতে তব চরণ কোমল, ইহা বলি সেবে পদ ভক্ত বতসল। রমারে কহেন হরি আন দ্রুত বাড়ি, শুনি বাড়ি লয়ে রমা দিল তরা করি। হরি কহিলেন বাড়ি ঢালি দেহ তুমি, সহস্তে ব্রাহ্মণ পদ ধোয়াইব আমি। শুনি বিষ্ণু প্রিয়া দূত ঢালি দিল জল, ধোয়ানো পাদ পদ্ম ভৃগুর সুকোমল। পীতবাসে মুনিপদ নির্জল করিয়া, পাদ্য অর্ঘে পূজে পালঙ্কেতে বসাইয়া। মিষ্ট রস আনি দেন করিতে ভোজন, ভক্ষণ করিয়া মুনি করিল শয়ন। পদসেবা আপনি করেন গদাধর, সিন্ধু যা করেন ভৃগু অঙ্গেতে চামর। বলিতে নারিল কিছু পতি উপরদ, মনে মনে ব্রাহ্মণ উপরে হল ক্রোধ।
আমার সাক্ষাতে পদ প্রহারে বিষ্ণুরে, আমি কভু না হরিব ব্রাহ্মণের ঘরে। এই মতে লক্ষ্মী মনে প্রতিজ্ঞা করিল, নিদ্রা ভাঙি ভৃগুমুনি উঠিয়া বসিল। সত্যগুণ জানিলা করিয়া পদাঘাত, তারপর ভৃগুমুনি করি সৌর হাত। গলায় লম্বিত বাস পরিভূমি তলে, কৃপা করো কৃপাময় সকাতরে বলে। শুনো প্রভু আমি হই মহা অপরাধী, নিজ গুণে কৃপা মোরে কর গুণ নিধি। জানিয়া তো মারে কইন চরণ প্রহার, জ্ঞানকৃত পাপে কিসে পাইব নিস্তার। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি মহেশ্বর, অনাদি অনন্ত প্রভু তুমি পরাৎপর। তুমি সে সাকার শূন্য সগুণ নির্গুণ, বামদেব বীর বিবরিব লিতে নারে গুণ। তুমি আদ্য তুমি অন্ত তুমি মধ্য হও, পঞ্চভূত মও কিন্তু পঞ্চভূত নও। তব বশীভূত প্রভু সকল দেবতা, তুমি সবাকার হও চতুর্বর্গদাতা। এই রূপ নানাস্তব কইল ভৃগুমুনি, প্রসন্ন হইয়া পুনঃ কন চক্রপাণি। শুনো মুনি বিবরণ কহি তব ঠাই, দ্বিজেতে আমাতে কোনো ভেদাভেদ নাই। ব্রাহ্মণের কলেবরে মম কলে রব, ইহারও অন্যথা যদি ভাবে কোন নর। বসতি করিব সেই ঘোর নরকেতে, নিস্তার না পাবে সেই জন কোন মতে। দ্বিজপদ রাজ অঙ্গে মাখে যেই জন, অনায়াসে আমারে পাইবে সেই জন। কৃপা করি কইলে প্রভু চরণে প্রহার, চিরদিন পদচিহ্ন রহিবে আমার। এই রূপ ভৃগুরে কহেন চক্রপাণি, বিষ্ণুরে প্রণাম কইল ভৃগু মহামুনি। দ্রুত আইলেন সরস্বতী নদী তীরে, কহিল সকল কথা সকল মুনিরে। সত্যগুণময় কৃষ্ণ সকলে জানিল, তাহার উদ্দেশ্যে যজ্ঞ আরম্ভ করিল। ব্যাসকৃত ভাগবত পুরাণের সার, যে শুনিবে সে হইবে।